আমাদের মিছিল আজকে যেটা করা হচ্ছে দুর্গাপূজা এসে গেছে রাজ্যের অধিকাংশ জায়গায় বোনাস যারা পায় বোনাসের আইন এটা কিন্তু আইন আইন অনুযায়ী তারা বোনাস পায়নি যারা পায় সেটাও পায়নি কিছু শ্রম দপ্তরে মিটিং হয়েছে কিন্তু অনেক ক্ষেত্রে ফয়সাল্লা হয়নি দু একটা ক্ষেত্রে ফয়সাল্লা হয়েছে ফয়সাল্লা হওয়ার পরেও তদারকির অভাবে এবং এক্সড্রিসি এবং বোনাস থেকে বঞ্চিত হয় রাজ্য সরকার যেটা ঘোষণা করেছে এক্সেলসিয়া এটা কিচ্ছুই না জিনিসের দাম বাড়ছে আর এক্সেলসিয়া আগের জায়গায় দাঁড়িয়ে আছে এটা প্রতিবাদে একটা গিয়ে আমাদের দ্বিতীয় অঙ্গে বন্যায় ক্ষতিগ্রস্ত শ্রমজীবীরা তাদের বাড়িঘর পুনর্নির্মাণ এবং তার সঙ্গে দেখা যায় পুনর্নির্মাণে কোনো হেলদোল নেই কৃষি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে কোনো আর্থিক সহযোগিতা নেই শুধু বক্তৃতা চলছে কত কোনো সাহায্য পায়নি এবং বন্যার্থে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে এটা দ্বিতীয়বার দলবাজি চলছে অসম্ভব দলবাজি যারা বামপন্থী মনোভাবপূর্ণ তারা ক্ষতিগ্রস্ত কিন্তু তাদেরকে অর্থ বা টাকা পয়সা দিচ্ছে না এবং সেখানে তারা ক্ষতিপূরণ পাচ্ছে না তারপর এদিকে দেখা যাচ্ছে যারা বন্যায় শেষ হয়ে গেছে তাদের উপরে যুগ যুগ চলছে অর্থ আদায় করার জন্য অর্থ বন্ধন ব্যাংক এই জাতীয় যারা আছে এবং ব্যাংকগুলো ঋণ আদায় করার জন্য চেষ্টা করতে আমরা বলছি ঋণ আদায় স্থগিত থাকতে হবে তৃতীয় যেটা সমুদ্র সমক্ষেত্রে মহিলাদের উপর নির্যাতন চলছে তাদের সম্মান মর্যাদা হানি হচ্ছে এবং সেই মর্যাদা পাচ্ছে না নারী নির্যাতন বেড়ে গেছে এটার বিরুদ্ধে আমরা বর্ষে বলেছি যে এটা চলবে না এবং এটা বন্ধ করতে হবে এবং শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে তারপর এখন পুজো এসছে বাজার ফাঁকা ক্ষতিগ্রস্ত রেগার কাজ নেই টুয়েবের কাজ নেই পেমেন্ট নেই কাজ করেছে পেমেন্ট পাচ্ছে না রেগার টুয়ে কাজ যাতে দেওয়া হয় এটু আমরা দাবিতে রেখেছি এবং এটার সঙ্গে দাবিতে এসছে রেগার টুয়েবের কাজের পাশাপাশি যেটা আমরা বলেছি যে মজুরি অনেকদিন ধরে পুনর্নির্ধারণ হচ্ছে না নিয়ম হল ছয় মাস পর পর মূল্য সূচক অনুযায়ী মজুরি পুনর্নির্ধারণ করতে হয় কিন্তু সেখানে মজুরি পুনর্নির্ধারণ করা হচ্ছে না আমরা বলছি মজুরি পুনর্নির্ধারণ করতে হবে এভাবে চলে না মজুরি পুনর্নির্ধারণের সমস্ত ব্যবস্থা করতে হবে দাবি আমরা সরকারের কাছে আজকে জানাবো শ্রম দপ্তরে শ্রম দপ্তরকে আছে। নিতে নেই রাজ্য সরকার ঘুমিয়ে আছে শ্রম দপ্তর ঘুমিয়েছে তার সঙ্গে আছে আইন শৃঙ্খলা চরম কারবি চলছে নারী নির্যাতন চলছে টাকা আদায়ের জুমন চলছে ভোটর স্ট্যান্ড সিরিয়াস অবস্থা মানে সেখানে চাঁদা জুলুম তাদেরকে তোলাবাজি এটা বেড়ে গেছে অস্বাভাবিক বেড়ে গেছে তোলাবাজি আমরা বলবো এটা অবিলম্বে বন্ধ করা হোক তাদের কাজ নেই খাদ্য নেই তার মধ্যে তোলাবাজি তোলাবাজি দিতে হবে এবং যা পায় মজুরি তার অংশ নিচ্ছে এই যে অবস্থায় তোলাবাজি বন্ধ করার জন্য আমরা দাবিতে দেখেছি এটা যাতে করা তার সঙ্গে সমর্কট বাতিল করতে হবে এটা শ্রমিকদের উপর নিপীড়ন বন্ধ করতে হবে এগুলো দাবির মধ্যে আছে এই দাবিগুলো নিয়েই আমরা সরকারের কাছে আজকে দাবি নিয়ে আমরা যাচ্ছি এবং আমরা বলবো যাতে এর কাছে আর চা বাগানে বরাবর বিশ শতাংশ বোনাস পায় এখন পর্যন্ত এগ্রিমেন্ট হয়নি বাগান শ্রমিকরা এবং সেখানে এই বোনাস কবে পাবে কখন পাবে তার কোন নিশ্চয়তা রইল না এই অবস্থা চলছে প্রভিডেন্ট ফান্ডে অর্থ পাচ্ছে না এগুলো নিয়ে আমরা মূলত দাবি নিয়ে